যারা নাকি আপনারা গাউসিয়া থেকে আসেন, তো গাউসিয়া থেকে এসে কিন্তু আপনার হাতের ডাইন পাশেই হাসিব পারফেকশন, এটা হচ্ছে আপনার গাউসিয়া রোড থেকে। এই যে দেখুন হাতের ডাইন পাশে আপনার হাসিব পারফেকশন দোতলায়, আপনার দোতলায় চলে আসবে। আর যারা নাকি সিলেটের রোড থেকে আসেন তারা কিন্তু আসার পর নামবেন, নামার পর রাস্তার অপর সাইডে পাইবেন হাসিব পারফেকশন দোতলায়। তো দোতলায় সরাসরি চলে আসবেন। ভিতরে ঢুকলে কিন্তু দোতলায় সিঁড়ি দিয়ে উপরে, উপরে ওঠার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন হাসিব পারফেকশন। হাসিব পারফেকশনে কিন্তু এটা হলো আমাদের গোডাউন, কারণ এটা আমাদের সবসময় অফ থাকে এবং সবসময় অফ থাকে। আর সবসময়ের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে শোরুম, এগুলো কিন্তু সবাই পেয়ে যাচ্ছেন হাসিব পারফেকশনে। হলো আমাদের কাটিং সেক্টর হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আপনারা সরাসরি কারখানা এবং ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, বিজনেস করে লাভবান হতে পারবেন, লাভবান হতে পারবেন এবং সব কিছু কিন্তু আপনারা সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস শুরু করেন। এই হলো হাসিব পারফেক্ট ফ্যাশনের শোরুম, কারণ আপনাদের রাস্তা দিয়ে সব কিছু দেখাই দিয়েছি। আর এই হলো আমাদের শোরুমটা। দেখুন আমাদের শোরুম কিন্তু ভরপুরের সাপ্তাহিক প্রতিদিনে কিন্তু আপনার ভরপুর থাকে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা দেখুন আজকে কিন্তু নিয়ে শুরু করছিলাম আমাদের শোরুমের সবচেয়ে নিম্ন প্রাইস তিনশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু। তিনশো পঞ্চাশ টাকা এই বাটিকগুলো পেয়ে দিতেছেন। প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, পাঁচ পিস করে সেট নিতে হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের এই মধ্যে বা হোয়াটসঅ্যাপ। এবং আমাদের শোরুমের অ্যাড্রেস হলো হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। সপ্তাহে সাত দিনে সাত দিনে খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। মাত্র আমাদের কাছ থেকে দশ পিস প্রোডাক্ট নিলে আপনি পাইকারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মতো। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পুরো জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারির মধ্যে দিয়ে দিই। দেখুন আপনাদের একটা প্রোডাক্ট খুলে দেখাইতেছি শুধুমাত্র আমাদের এই যে এইগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আবার বলবেন না আজকের লাইভের মধ্যে ভিডিওর মধ্যে যতগুলো দেখাবো সবগুলো তিনশো পঞ্চাশ। আপাতত আমরা দেখাই দিতেছি আপনার তিনশো পঞ্চাশ টাকা দেখে আমাদের যে কোয়ালিটিগুলো শুরু ওইগুলো দেখাইলাম, মাত্র প্রাইসটা শুধু এই একটা প্রাইজই বলবো আপনাদের। এই যে দেখুন কত সুন্দর ডিজাইনটা, এটা থাকবে আপনার জামাটা, এটা থাকবে আপনার জামাটা দুই হাত বড়। এই যে দেখুন এটা থাকবে আপনার জামাটা। আমি আপনাদের ওড়নাটা এবং সালোয়ারটা খুলে দেখাই দিই। এই যে এটা থাকবে আপনার সালোয়ারটা থাকবে এক গজ, মানে এক কালার সালোয়ারটা থাকবে। সালোয়ারটা থাকবে আপনার পুরো আপনার সোয়া দুই গজ পাবেন, আপনার সালোয়ারটা পাবেন আপনার সোয়া দুই গজের মধ্যে। এই যে দেখুন এটা থাকবে আপনার সালোয়ারের কাপড়টা দুই হাত বরের মধ্যে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা সালোয়ার কাপড়, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই যেটা হলো আপনার ওড়নাটা, আমি আমাদের শোরুমটা ঘুরে আমি আপনাদেরকে দেখাই দেবো, পুরোটা শোরুমের মধ্যে এক এক পিস করে খুলে আপনাদের দেখাই দেবো। যেটা হলো আপনার ওড়নাটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যেতেছেন এই কোয়ালিটিগুলো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। এই যে তিনশো পঞ্চাশ টাকা এই কোয়ালিটিগুলো দেখুন, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যেতেছেন। এগুলো প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, পাঁচ পিস করে সেট নিয়ে দেবেন। এবং আরেকটা কোয়ালিটি আমি আপনাদের দেখাই দিচ্ছি, এই যে দেখুন, এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন এটির প্রাইসটা জানতে হলে আপনার স্ক্রিনশট দিতে হবে, কারণ এগুলো প্রাইসগুলো বলবো না। আমি যদি প্রাইসটা বলে দিই তাহলে আপনাদের মানে আমাদের যে আপুরা এবং ভাইয়েরা ব্যবসা করতেছে তাদের সমস্যা হয়, তার জন্য কিন্তু প্রাইসটা বলবো না। এটার প্রাইসটা জানতে হলে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই মতো বা হোয়াটসঅ্যাপে প্রাইসটা জানতে হলে।
পাঁচশো বিশ টাকা।
আমি আপনাদের এখান থেকে এক পিস খুলে দেখাই দিতেছি। এই যে দেখুন কত সুন্দর কালার এবং ডিজাইনটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে প্রাইসটা জানার জন্য।
তোমার বডি অনেক কাজ করে, বড় আড়াই বড়
এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, ভুলতা গাউসিয়াপুর, নরসিংদী, বাবুরহাটের আগে।
সাতাশ
এই যেগুলোর প্রাইসটাও জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ওনারা থাকবে আপনার কোটা ওড়না, চণ্ডীর মধ্যে কোটা ওড়না পেয়ে যাইতেছেন, পুরো পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন।
একশো টাকা।
এই যে এটা হলো আপনার প্রাইসগুলো।
বাটিক কালেকশন আছে।
এবং আমাদের শোরুম কিন্তু অনেক জায়গা থেকে আপনারা আসতেছেন, তার জন্য বলি আপনারাও এসে নেবেন। আর যদি না আসতে পারেন তাহলে আমাদের শোরুম থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে এই হচ্ছে আরেকটা কোয়ালিটি। তো এখানে আমি আপনাদের আরেকটা কোয়ালিটি খুলে দেখাই দিতেছি। এই যে দেখুন, এটা হলো কি আপনার চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই বাটিগুলো পেয়ে যাইতেছেন। একটা ডিজাইনে পাঁচটা কালার, পাঁচ পিস করে সেট নিতে হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আমি এখান থেকে আপনাদের একটা খুলে দেখাইছি। এগুলো হচ্ছে আপনার দুই হাত বহরের মধ্যে, এটি পেয়ে যাবেন আপনার দুই হাত বহরের মধ্যে। এই যে দেখুন একদম মাত্র, কারণ আমাদের হচ্ছে নিজস্ব উৎপাদককারী, তো নিজস্ব উৎপাদক কারখানা থেকে কারখানা থেকে নিতে হলে আপনি সবসময় কমে পাবেন। এই যেটা হলো আপনার জামাটা, দেখুন এটা থাকবে আপনার জামাটা, সালোয়ার কাপড়টা থাকবে এই যেটা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ওড়নাটা আমি আপনাদের খুলে দেখাই দিই। এই ডিজাইনটা আমি যে সালোয়ার কাপড় থাকবে আপনার পিন, মানে এই যে এটা থাকবে আপনার ওড়নাটা। দেখুন কত সুন্দর জামা ওড়না কিন্তু অনেকটাই ম্যাচিং। তো এই হলো আপনার কোয়ালিটিগুলো, এগুলো পেয়ে যাবেন আপনার চারশো পঞ্চাশের মধ্যে, মানে চারশো পঞ্চাশের মধ্যে এটা অফার প্রাইস, তার জন্য কিন্তু এগুলো পেয়ে যেতেছেন চারশো পঞ্চাশের মধ্যে। আবার বাটিক হচ্ছে এই গরমের জন্য কিন্তু আরামদায়ক বাটিকগুলো কিন্তু পেয়ে যেতেছেন। এখানে হচ্ছে আপনার এগুলোর প্রাইসটা জানতে হলে এগুলো আপনার ন্যাচারাল বাটিক, ন্যাচারাল বাটিক এটার প্রাইসটা জানতে হলে আপনি স্ক্রিনশট দিবেন। আমি আপনাদের আপাতত একটা কোয়ালিটি খুলে দেখাই দিই। এই যে দেখুন এখান থেকে আমি আপনাদের একটা কোয়ালিটি খুলে দেখাই দিই। প্রতিটা ডিজাইনে বাটিক আপনারা যারা নেবেন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, পাঁচ পিস করে সেট নিতে হবে, পাঁচ পিস করে আপনার সেট নিতে হবে। দেখুন কত সুন্দর, কত সুন্দর কালারগুলো দেখুন। এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার ন্যাচারাল বাটিক, এটা হচ্ছে আপনার ন্যাচারাল রিক্সি রং তুলি টাইটে যাই যেটা বলে ওইটাই একদম ভালো কাপড়ের মধ্যে পেয়ে দিতেছেন। এই যে দেখুন এটা হলো আপনার জামাটা, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা। আমি আপনাদের ওড়নাটা খুলে, ওড়নাটার মধ্যে আপনার টার্সেল আছে, কত সুন্দর টার্সেলটা, এবং পুরো পুরোটা ওড়নায় আপনার পাইপিং করা আছে। এই হলো আপনার ওড়নাটা, দেখছেন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে কিন্তু আমি সবসময় আপনাদের নিউ নিউ কালেকশন দেখাই দিয়েছি। এখন আসুন আপনাদের বাটিকের মধ্যে কাজ করা জামা দেখাবো, বাটিকের মধ্যে কাজ করা।
এদিকের মধ্যে কাজ করাগুলো দেখাবো। এই হলো দেখুন কাজ করা জামাগুলো, দেখ সিকোয়েন্স এবং আরি কাজ সব মিলে কিন্তু খুব সুন্দর কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ক্যাটালগ রেট কত?
এই যে দেখুন জামাটা, এটির প্রাইসটাও জানতে হলে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো।
আগেরটা ওই ষোলোশো পঞ্চাশ।
দেখুন কত সুন্দর কাজটা, এটা কিন্তু আপনার আরি কাজ করা আছে, এই যে আমি সামনে থেকে দেখাই দিতেছি। এবং এই হলো আমাদের মনে করেন শোরুমের একটা কোয়ালিটি। তো দেখুন এখানে কিন্তু প্রায় পাঁচশো কোয়ালিটি আছে। তো আসুন আমি আপনাদের আরও কোয়ালিটি দেখাই দিচ্ছি।
ওই যে এটা নিচে
আরও কোয়ালিটির মধ্যে কিন্তু আছে আমাদের কালেকশন। এই যে এই হলো আপনার জারা কটনের মধ্যে, এই হলো আপনার জারা কটন।
এগারোশো করে, কিন্তু আগের মতো না।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আমি এখান থেকে আপনার দেখা যারা কি কাজ করা জামা চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
নাই নাই ইডি নাই, ওই ইডি
এই যে দেখুন এটা হলো আপনার জারা কটনের মধ্যে, এটা শুধু আপনার সামনের পাট কাজ থাকবে এবং বোরিং করা থাকবে। এই যে দেখুন এটা কিন্তু আপনার জামাটা সুতির মধ্যে বোরিং করা থাকবে, কাজ করা মেয়ে থাকবে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে ভিডিও কলের মাধ্যমে আপনার অল বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। এই হলো আপনাদের ওড়নাটা, দেখুন এই হলো আপনার ওড়নাটা, দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার, কিন্তু ওড়নার মধ্যেও কাজ করা।
এই ভাই, বুটিক্সের কাজ করতে কিছু বুঝেন তো।
এই যে দেখুন কাজগুলো আমি আপনাদের দেখাই দিতেছি, ওড়নার মধ্যেও কাজ করা এবং সাইডে কিন্তু বোরিং করা আছে, সাইডে কিন্তু বোরিং করা আছে।
এই যে এটা জানছে,
দেখুন কত সুন্দর জামাটা কিন্তু আপনারা
এই যে এটা,
আমাদের কাস্টমার
পেয়ে দিতেছেন। তো এইগুলো হচ্ছে আপনার জারা কটনের। প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। আর এইগুলো হচ্ছে আপনার মহরের মধ্যে। তো মহর এগুলো হচ্ছে আপনার মহর ডিজিটাল লোন, একটা ডিজাইন
হ্যাঁ
বারোশো।
চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। আমি এখান থেকে আপনাদের একটা কোয়ালিটি খুলে দেখাই দিচ্ছি, আমি সব কোয়ালিটি থেকে এক পিস করে খুলে দেখাই দিচ্ছি, কিন্তু সব খুলবো না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই এটা দেখ তো একটু,
এই যে এখান থেকে আমি আপনাদের একটা কোয়ালিটি খুলবো,
টাকিটা কিছু নেবেন না কিছু বাকি দেখেন।
এই যে
এই যে দেখুন এখান থেকে আমি আপনাদের একটা খুলে দেখাইতেছি।
জামাই কাজ
শুধুমাত্র চলে আসুন আপনারা সরাসরি কারখানা থেকে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে চলে আসুন হাসিব পারফেকশন।
বুঝা জানা করে দেখ, এই যে
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল লোন, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল লোন মহরের মধ্যে পেয়ে যাইতেছেন। এগুলোর প্রাইসটা জানতে হলে আপনার স্ক্রিনশট দিয়ে বা হোয়াটসঅ্যাপ আছে ওইখানে পাঠিয়ে দিলে আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো। এবং আপনি বাসায় বসে থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ইমোতে বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। যেসব যে মনে করেন আপনারা আমাদের শোরুমে এসে কিন্তু বলেন ভাই প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন প্রাইসটা কত, আমি আপনাদের প্রাইসটা বলে দিব। চলুন আমাদের আরও কোয়ালিটি আছে, আরেকটা শোরুমে যাই, এখানে আসুন। এই যে এইটাও কিন্তু আমাদের আরেকটা শোরুম, এখানেও কিন্তু আছে।
এই যে এটা দেখাইছিলাম তো, এই যে
আপনারা অল বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে আসছে। যেরকম বস্তায় বস্তায় আমাদের কিন্তু পাইকারি সেল হয় ইসলামপুর, ঢাকা, ইসলামপুর, আপনি ধরতে যত জায়গায় আছে বাংলাদেশের সব জায়গায় আমাদের কোয়ালিটি যায়। তো এই যেখানে আসুন আমি আপনাদের কোয়ালিটিগুলো আরও কিছু কোয়ালিটি দেখাই।
এই হলো আপনার মিতা, মিতা প্যাটেলসের মধ্যে। তো মিতা প্যাটেলসের মধ্যে আমি আপনাদের একটা কোয়ালিটি করে দেখাই দেবো, কারণ সবগুলো কোয়ালিটি খুলবো না। আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নেবেন, কারণ আমি আপাতত কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাই যাচ্ছি। এই হলো আপনার মিতা প্যাটেলসের মধ্যে প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে, একদম ফ্রি সাইজ, মানে কম প্রাইজের মধ্যে। যারা নাকি গরমের মধ্যে কম প্রাইজে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন, একদম কম প্রাইজের মধ্যে পেয়ে যাইতেছেন আপনারা। এই যেটা হলো আপনার জামাটা, আর এই যে সালোয়ার কাপড়টা থাকবে কিন্তু অনেক উন্নত মানের কাপড়, সালোয়ার কাপড়টা, ওড়নাটা কিন্তু থাকবে পুরো পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাইতেছেন। এই যে দেখুন ওড়নাটা আমি আপনাদের খুলে দেখাইছি। এগুলো হচ্ছে আপনার সেট নিতে হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন। তো এগুলোর আপনার প্রাইস জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। এবং আপনারা যদি হাত বদলের আগে সরাসরি কারখানা থেকে এবং ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু চলে আসুন হাসিব পারফেকশন। হাসিব পারফেকশন আপনাদের এরকম একটা প্ল্যাটফর্ম যে একটা ছাদের নিচে আপনার আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটির দরকার সব পেয়ে যাইতেছেন হাসিব পারফেকশনে। তো সেজন্য বলবো আপনারা টেনশন কোনো টেনশন করবেন না, কোনো প্রকারে যদি কোনো কাপড়ে কোনো সমস্যা হয় সেল করতে পারলেন না, সেগুলো এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এই যে দেখুন, কারণ আমাদের প্রোডাক্ট আমাদেরই মাথা ফাটা, শুধুমাত্র আপনারা একটু কষ্ট করে নিয়ে সেল করবেন। তো আপনি কিভাবে প্রতিষ্ঠিত হবেন সেই দায়িত্ব নিব আমরা। দেখুন ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার জামা এবং ওড়না সালোয়ার। তো এগুলো সবগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর এই হলো আপনার প্রিয়তমা, বর্তমানে প্রিয়তমা থ্রি পিস কিন্তু একটা ভাইরাল একটা কালেকশন আপনার দেখছেন। এই যেগুলো হচ্ছে আপনার প্রিয়তমা, এগুলো হচ্ছে আপনার ইচ্ছা স্বাধীন অফার, মানে এক পিস এক পিস করে নিতে পারবেন। আমি আপনাদের একটা কোয়ালিটি খুলে দেখা দিয়েছি প্রিয়তমার মধ্যে। এই যে প্রিয়তমার মধ্যে কিন্তু আমি আপনাদের একটা খুলে দেখাই দিচ্ছি। দেখুন ডিজাইনের শেষ নাই, কারণ আমাদের শোরুমে কিন্তু বাংলাদেশের সব জেলা থেকে প্রোডাক্ট মানুষ এসে তারপর দেখে দেখে নিতে আসে। যদি আপনি আসতে চান তাহলে আসুন হাসিব পারফেকশন, বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। সাপ্তাহিক সাত দিনে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। এবং যদি আপনারা না চিনেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখানে আপনারা কল দিবেন, আমরা আপনাদের অ্যাড্রেসটা বলে দেবো। সেলোয়ার কাপড় থাকবে আপনার এক কালার, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা, দেখুন বিশাল বড় ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন। কারণ আমাদের কাপড় কোয়ালিটি যা আমরা আপনাদের সামনে তাই দেখাই যাচ্ছি, এরকম না আমি আপনাদেরকে এডিট করে দেখাই যাচ্ছি। তো সেজন্য আপনারা আসুন এবং দেখে দেখে প্রোডাক্টগুলো দেখে দেখে নিয়ে যান। আর যদি না আসতে পারেন তাহলে তার একটা সুব্যবস্থা আছে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে। আর এই হলো আপনার আরি কাজের মধ্যে, চিকেন আরি কাজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। তো এখান থেকে আমি আপনাদের একটা প্রোডাক্ট খুলে দেখাই দিতেছি। তো যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যখন খুশি তখনই চলে আসতে পারেন। এই হলো আরেকটা কোয়ালিটি দেখুন, এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। এটা থাকবে আপনার সামনের পাটে আরি কাজ। এই যে দেখুন আরি কাজগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, কত সুন্দর সুন্দর আরি কাজ। ব্যাক পাটে কোনো কাজ থাকবে না। এটা থাকবে আপনার ব্যাক পার্ট এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। যত খুশি তত পিস নিতে পারবেন। এটা কোনো, এটা হচ্ছে আপনার ইচ্ছা স্বাধীন, মানে এই কোয়ালিটিটা হচ্ছে আপনার ইচ্ছা স্বাধীন অফার প্রাইস, মানে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে।
ডিজাইনের কিন্তু অভাব নাই, এই সাইডে ডিজাইন, হ্যালো ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নেই।
চলে আসুন, আরও আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে কিন্তু পুরো শোরুমে কিন্তু আমাদের যত কোয়ালিটি আছে ততই নিতে পারবেন। এই হলো আরো কালেকশন, কালেকশনের শেষ নেই। দেখুন কালেকশনের শেষ নেই, পুরো ভরপুর কালেকশন। যত খুশি তত বেশি নিতে পারবেন, আপনার ইচ্ছা স্বাধীন অফার, ইচ্ছা স্বাধীন অফার। তো ইচ্ছা স্বাধীন অফার। তো আজকের মতো আমি আপনাদেরকে আজকের মতো ভিডিওটা আপনার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।